কে বলেছে তুমি আমাকে ভালোবাসনি? এই যে কত বছর আমাকে ভালোবেসেছ, আগলিয়ে রেখে আমায় যত্ন নিয়েছ, প্রতিটা সময় তুমি ভালোবাসার কথা বলেছ আমাকে, মানসিক শান্তি দিয়েছ প্রায় এক যুগ। আমাদের মধ্যে প্রেম ছিল, ভালোবাসা ছিল, একে অপরের প্রতি অধিক মায়া বিশ্বাস ছিল, মান অভিমান ছিল, দুষ্টমিষ্টি ঝরগা ছিল। শুধু আমরা শেষ পর্যন্ত থাকতে পারিনি হয়তো। তখন আমাদের মনের মিলটা ছিল না। তাই বলে যে তুমি আমায় ভালোবাসনি, এটা আমি মানব না। আমি তো জানি তুমি আমায় কতটা ভালোবেসেছ। আমায় হারানোর ভয়ে তোমাকে কাঁদতে দেখেছি, অথচ অথচ আমরা এক হয়েও এক হতে পারিনি। যেন মাঝে মধ্যে আক্ষেপ হয়, আফসোস হয়, আমাদের ভালোবাসা কতটা গভীর ছিল। আর সেই ভালোবাসা এত গভীরতা থাকার পরেও আমরা দুজন দুরাস্তায় এখন। এত ভালোবাসা যত্ন থাকার পরেও আমাদের বিচ্ছেদ হবে কে জানতো বলতো? আমাদের ভালোবাসা কিন্তু সত্যি ছিল। তোমার ভালোবাসা আমি আজও ভুলতে পারিনি। আমাদের বিচ্ছেদ হয়েছে, কিন্তু আমাদের ভালোবাসার বিচ্ছেদ হয়নি। তুমি আমার বুকের গহিনে আছো, বুকের গহিনেই থেকো।